বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেবি ম্যাথ কেয়ারে স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুইয়ের এক নাম্বার সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো ঘন নির্ণয় করব। আমরা এই এক নম্বরের ক, খ এবং গ নম্বর অঙ্কের সমাধান করব। প্রথমে দেখো ক নম্বর, একের ক, এখানে আছে থ্রি এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা এটাকে কী করতে হবে? ঘন করতে হবে। তাহলে সূত্রের মাধ্যমে আমরা ঘন করবো। এটা হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়াই, আমরা এটাকে ঘন করলাম, অর্থাৎ ঘন বলতে কিউব। তাহলে এখানে সূত্র কি? এ প্লাস বি হোল কিউবের সূত্র, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে এ বলতে থ্রি এক্স, এ বলতে থ্রি এক্স এবং বি বলতে কিন্তু ওয়াই। তাহলে এ এর পরিবর্তে থ্রি এক্স এবং বি এর পরিবর্তে ওয়াই, ওয়াই বসে আমরা এই সাইডটা লিখব। তাহলে দেখো এখানে কি হবে? এ কিউব, এ কিউব বলতে থ্রি এক্স তার উপর cube, A cube plus three A square বলতে থ্রি এক্স তার উপর স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার, বি বলতে ওয়াই প্লাস আবারও থ্রি এ বলতে থ্রি এক্স, বি স্কোয়ার বলতে Y square plus B cube বলতে ওয়াই কিউব। তাহলে এখানে থ্রি এক্সকে কিউব করলে হবে, থ্রিকে কিউব করলে হবে টোয়েন্টি সেভেন, এক্সকে কিউব করলে এক্স কিউব প্লাস এখানে থ্রি ওয়াই, এখানে থ্রি এক্সকে স্কোয়ার করলে হবে nine X square plus three into three X, তাহলে three into three nine X Y square plus Y cube, তাহলে সমান twenty seven X cube plus three into nine, তাহলে twenty seven X square Y plus nine X Y square plus Y cube. এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। তাহলে দেখো খ নম্বর, তাহলে দেখো একের খ, এক্স স্কোয়ার প্লাস ওয়াই, আমরা এটাকে ঘন করব, এক্স স্কোয়ার প্লাস ওয়াই ঘন অর্থাৎ কিউব। তাহলে সূত্র কি? A plus B whole cube. সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে এ বলতে এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে ওয়াই। তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করবো এখানে, এ এর পরিবর্তে এক্স স্কোয়ার, বি এর পরিবর্তে ওয়াই বসে আমরা এই সাইড লিখবো। তাহলে দেখো A cube, A cube plus three square B, তাহলে থ্রি এ বলতে এক্স স্কোয়ার তারপর স্কোয়ার স্কোয়ার, বি বলতে ওয়াই, তাহলে থ্রি স্কোয়ার বি হলো plus three A B square, তাহলে থ্রি এ বলতে এক্স স্কোয়ার, বি স্কোয়ার বলতে Y square plus B cube বলতে ওয়াই কিউব। তাহলে এক্স স্কোয়ারকে কিউব করলে হবে X to the power six plus এখানে থ্রি ওয়াই থ্রি ওয়াই, এখানে এক্স স্কোয়ারকে স্কোয়ার করলে হবে x to the power four y, তাহলে three x to the power four y plus এখানে three x square y square plus y cube. এটা হচ্ছে খ নম্বর অ্যান্সার। তো আমরা এখন গ নম্বর অঙ্ক করবো। তো দেখা এখন গ number five P plus two Q, আমরা এটাকে কিউব করবো, ঘন করব। তাহলে five P plus two Q এর উপর কিউব, সূত্র এ প্লাস বি হোল কিউবের, A plus B whole cube, A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এখানে এ বলতে কি, এ বলতে ফাইভ পি, আর বি বলতে কি, বি হচ্ছে টু কিউ। তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করব, এ কিউব বলতে লিখব ফাইভ পি তার উপর cube plus three A square বলতে ফাইভ পি তার উপর স্কোয়ার, বি বলতে টু কিউ, এরপরে প্লাস থ্রি এ বলতে ফাইভ পি, বি স্কোয়ার বলতে two Q square plus B cube বলতে টু কিউ কিউব। তাহলে এখানে ফাইভ কে কিউব করলে hundred twenty five P cube plus এখানে থ্রি ইন্টু টু কিউ, তাহলে এখানে হবে সিক্স কিউ, আর ফাইভ পি পিকে স্কোয়ার করলে হবে টোয়েন্টি ফাইভ পি স্কোয়ার, আমরা এখানে গুণ হিসেবে রাখলাম। এরপরে প্লাস থ্রি ইন্টু ফাইভ, তাহলে এখানে ফিফটিন পি ইন্টু টু কিউকে স্কোয়ার করলে হবে four Q square plus two কিউকে cube করলে হবে এইট কিউ কিউব। আমরা এখন এই সংখ্যাগুলো গুণ করে দেব। তাহলে এখানে তো দেখো এখানে থাকবে hundred twenty five P square plus six Q এর সাথে টোয়েন্টি ফাইভ পি স্কোয়ার, তাহলে সিক্স এবং টোয়েন্টি ফাইভ এটা যদি গুণ করা হয় তাহলে এখানে হবে হান্ড্রেড ফিফটি, অর্থাৎ একশত পঞ্চাশ। এখানে পি স্কোয়ার কিউ প্লাস ফিফটিনের সাথে ফোর গুণ, তাহলে ফোর ইন্টু ফিফটিন এখানে হবে sixty P Q square plus এখানে হচ্ছে eight Q eight Q cube. এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার।